Radhe Radhe বন্ধুরা, Panchathali Kitchen সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমার রেসিপি শুরু করছি। তো আজকে একটা খুব স্বাস্থ্যকর আমি জলখাবার করব, যেটা কিনা খেলে এই গরমের মধ্যে শরীরের জন্য খুবই ভালো। আমি ডিম, ময়দা, তেল কিছুই ব্যবহার করব না। প্লিজ ভিডিওটা আপনারা পুরো দেখুন প্রথম থেকে শেষ অবধি, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, বড় জারটা, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি, কাপ মেপে। তো 1 কাপ সুজি দিচ্ছি। আর এখানে আমি গোটা মুগ, অল্প বাদাম আর ছোলা ভিজিয়ে রেখেছিলাম রাতেরবেলা, পুরো ভিজে গেছে, তো সেটা 1 কাপ দিয়ে দিলাম। ভীষণই স্বাস্থ্যকর বন্ধুরা, আপনারা এই গরমের মধ্যে অবশ্যই ট্রাই করবেন, বাড়িতে বানিয়ে খাবেন, ভীষণ ভালো লাগবে। আর দিয়ে দিলাম হাফ কাপের মতো টক দই, এটা কেনা দই, আমার বাড়িতে দই পাতা নেই, তো টক দই দিয়ে দিলাম হাফ কাপ। আর ওইটা ধুয়ে, কাপটাকে ধুয়ে আমি 1 কাপের মতো জল দিয়ে দিলাম এখানে। তো দেখুন, আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, ঝালটা যার যার নিজস্ব ব্যাপার, নিজের পছন্দ মতো ঝালটা দিলে ভালো হয়। আমি দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আমার ছেলে ভীষণ ঝালটা পছন্দ করে। তো এবার আমি এটাকে পেস্ট করে নেব। তো দেখুন আমার পেস্ট করা হয়ে গেছে, এরকম পেস্টটা করেছি, আমি দেখিয়ে দিচ্ছি কতটা ঘনত্ব থাকবে, এই যে এরকম। তো খুব সুন্দর পেস্ট হয়েছে। তো এবার এই পেস্টটা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, বড় বাটির মধ্যে, বোলের মধ্যে নিয়ে নিলাম। তো কাচিয়ে নিয়ে নেব, নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ঢেকে সাইডে রেখে দেব, দিয়ে বাকি কাজগুলো সেরে নেব। তো এখানে আমি কিছু সবজি নিয়েছি, এখানে গাজর নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, আর একটুখানি আদা নিয়েছি। আপনারা চাইলে আরও নিজের পছন্দ মতো সবজি আপনারা এখানে অ্যাড করতে পারেন। তো আমি এগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। তো প্রথমে আমি গাজরটাকে বেশ ভালো করে পিলার দিয়ে ছাড়িয়ে নেব, কারণ গাজরের মধ্যে অনেক নোংরা থাকে, শেকড়ের মধ্যে নোংরাগুলো থাকে। তো এটাকে আমি ভালো করে পরিষ্কার করে নেব আগে। দেখুন এইভাবে করে পিলার দিয়ে আমি ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটি লাইক করে দেবেন, কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো রেসিপিটি আপনাদের। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখুন এইভাবে ভালো করে আমি ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে এবার আমি কুচি কুচি করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখানে একটা আমি টমেটো অ্যাড করেছি, এখানে নিয়ে নিয়েছি গাজরটা কুচি করে নিয়েছি, একটু আদা গ্রেট করে নিয়েছি, এখানে একটা টমেটো আমি দানাগুলোকে ফেলে এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখানে ক্যাপসিকামটা আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো এবার এগুলোকে সাইডে আমি সরিয়ে রাখবো। এবার মিশ্রণটা আমি নিয়ে নিলাম, যে পেস্টটা আমি করে রেখেছিলাম। তো দেখুন মিশ্রণটা আমি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি সমস্ত সবজিগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দিলাম গাজর কুচি, যেটা গাজর কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি, দিয়ে দিলাম টমেটো কুচি, আর দিয়ে দিলাম আদা গ্রেট করার। তো সমস্ত উপকরণগুলো দিয়ে দিলাম আমি। দিয়ে এবার একটা চামচ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব।
এইভাবে করে ওপর নিচ করে ভালো করে মিশিয়ে নেবো। আমার বোলটা ছোট হয়ে গেছে। এবার দিয়ে দিলাম নুন, একটু কালারের জন্য সামান্য হলুদ দিয়ে দিলাম। দিয়ে দেবো ভাজা জিরে গুঁড়ো, এই যে ভাজা জিরে গুঁড়ো আমি দিয়েছি, ঘরে করেছিলাম। আর দিয়ে দিলাম একটু গরম মশলা, আর দিয়ে দিলাম একটু বেকিং পাউডার। বন্ধুরা এটা দিতেই হবে, বেকিং পাউডার দিলে খুব ভালো হয়, সফট হয়। আর দিয়ে দেবো কিছু চিলি ফ্লেক্স, এটা আপনারা নাও দিতে পারেন, এটা আপনার চয়েস হলে দেবেন, নাহলে দেবেন না। এগুলো না, মানে এই চিলি ফ্লেক্সটা না দেওয়া দিলেও হয়, দিলেও হয়। তাই আমি বললাম আমার ছেলে একটু ঝাল পছন্দ করে, সেই জন্যই দিয়েছি। এবার খুব ভালো করে মিক্স করে নেব। তো এটার মধ্যে ধনে পাতা কুচি দিলে আরও বেশি ভালো হয়, কিন্তু ধনে পাতা আমার ঘরে আজকে নেই, সবজিওয়ালা এসেছিল তার কাছেও পেলাম না। তো যাই হোক, এই ধনে পাতা ছাড়াও ভালো হবে খেতে, তার জন্য একটু গরম মশলা আমি এখানে অ্যাড করছি। আর দিয়ে দিচ্ছি সামান্য চিনি, যেহেতু আমি টক দই ব্যবহার করছি একটু চিনি দিয়ে দিলাম, তাতে স্বাদটা ব্যালেন্স হবে, খেতে ভালো হবে। তো বন্ধুরা আবারও বলছি, যদি রেসিপিটি আজকে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। আর হ্যাঁ, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই Panchathali Kitchen পেজটিকে ফলো করে দেবেন, ফলো করে আমার পাশে থাকবেন। তো ভালো করে আমি মিক্স করে নিয়েছি এখানে সমস্ত উপকরণ মিশিয়ে নিয়ে এবার ঢেকে রেখে দেবো। আর এদিকে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা বসিয়ে তাওয়াটা গরম হয়ে গেছে, একটুখানি বাটার আমি এখানে ব্রাশ করে দিলাম। বাটার না দিলেও হয়, আমি দিয়েছি এই যে টেস্ট বাড়াবার জন্য। আমার ছেলে তো টেস্ট ছাড়া হবে না, না ওর মুখে ভীষণ টেস্ট, তো সে তেল ব্যবহার করিনি, আমি একটু সামান্য বাটার ব্রাশ করে দিয়েছি। দেখুন এই উপকরণটা কত সুন্দর হয়েছে। এইবার আমি চাটুর মধ্যে দু হাতা দু হাতা করে আমি দিয়ে দেব। আমি তিনটে একসাথে করব। এটাকে pancake ও বলতে পারেন আপনারা, কিন্তু pancake টা ভীষণ হেলদি হবে, একদম ছোলা ভেজানো গোটা মুগ, ভীষণ ঠান্ডা, শরীরের জন্য ভীষণ ভালো, আর খাওয়াও ভীষণ ভালো। আমার ছেলে এমনি ভিজিয়ে রাখলে একদমই খায় না, কতদিন ভিজিয়ে রেখেছে আমি খাই, কিন্তু ও একদম মুখ দাঁতে কাটে না ও, সেই জন্য ওকে এইভাবে করে খাওয়াই মাঝে মাঝে। তো সেটাই আপনাদের কাছে শেয়ার করলাম। তো এবার তিনটা দিয়ে এরকম ঢেকে দিয়েছিলাম, দেখুন হয়ে গেছে। এবার উল্টে দিলাম। খেতে অসাধারণ লাগে বন্ধুরা। যে বাচ্চা সবজি খায় না তাদেরকে এইভাবে করে খাওয়ালে তাদের সবজিটাও খাওয়া হয়ে যাবে। আজকাল অনেক বাচ্চা সবজি খেতে চায় না, আর কাঁচা মানে গোটা মুগ, তারপরে কাঁচা ছোলা ভিজিয়ে রাখলেও খেতে চায় না বাচ্চারা, আমার নাতিও খায় না। তো এইভাবে করে কিন্তু আমরা খাওয়ালে বাচ্চারা কিন্তু খেয়ে নেবে, বুঝতেও পারবে না। তো হয়ে গেছে এই পাটগুলো আমি আবারও ঢেকে দিচ্ছি, ঢেকে ঢেকে করছি, তাহলে কি ভেতরে সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। দারুণ হয়েছিল খেতে বন্ধুরা, আপনার বাড়িতে আবারও বলছি ট্রাই করে দেখবেন। আর ট্রাই করে বানিয়ে কেমন লাগলো জানাতে আমাকে কমেন্টে একদম ভুলবেন না। তো এইভাবে উল্টে পাল্টে আমার হয়ে গেছে। খুব বেশি সময়ও লাগে না রেসিপিটা বানানো, খুবই সোজা, 10 থেকে 15 মিনিট সময় লাগে। এবার এগুলোকে আমি নামিয়ে নিলাম। দেখুন দু পিঠে আমি ভালো করে ভেজে নিয়েছি।
সামান্য বাটার ব্রাশ করে করে আমি ভেজেছি, একটুকু তেল ইউজ করিনি এর মধ্যে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এই তিনটে আমার হয়ে গেছে, আবারও আমি দিয়ে দেবো। আমার ছেলে ক্লাস শুরু হয়ে যাবে, ও বলছে মা হয়েছে হয়েছে, তা তাড়াতাড়ি করছি তাড়াহুড়ো। তো এই তিনটে হয়ে গেছে, আমি আবারও তিনটে ভেজে নেব। দু হাতা করে দিচ্ছি, আর হাতা দিয়েই, হাতার পেছনটা দিয়ে এরকম চাপ দিয়ে দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি। তো আবারও তিনটে আমি দিয়ে দিলাম, দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট অপেক্ষা করব। তো 4 থেকে 5 মিনিট হয়ে গেছে, দেখুন ওপরটা শুকিয়ে এসছে। এবার আমি উল্টিয়ে দেব। কতটা সুন্দর হয়েছে দেখুন। এবার আমি একটু বাটার ব্রাশ করে দেবো হালকা করে। বাচ্চা তো একটু খেতে, বাটার খেতে ভালোই বাসে মোটামুটি সব বাচ্চারা। আমার বড় বাচ্চা খেতেও বাটার খেতে ভীষণ, বাটার ঘি ভীষণ ভালো। দেখুন আমি কাছ থেকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে ব্রেকফাস্টটা। তো আমার একদম হয়ে গেছে। আমি এবার প্লেটে সাজিয়ে দিলাম, ছেলেকে দিয়ে দিলাম খেতে। আমি একটু ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দই পড়ে গেছে একটুখানি ঢালতে গিয়ে, তাড়াহুড়ো করতে গিয়ে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে খেতে, অসম্ভব মজার রেসিপিটা বন্ধুরা। আপনার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ছেলেকে দিয়ে দিলাম। এই দেখুন দই দিয়ে খেতে পারেন, চাটনি দিয়ে, পুদিনা চাটনি দিয়ে খেতে পারেন। এবার আমি খেয়ে নেবো, ছেলেকে দিয়ে দিলাম। তো এবার আমি খাবো। দেখুন আমি কাছ থেকে দেখাচ্ছি ছিঁড়ে একটা, কতটা সুন্দর হয়েছে, দারুণ টেস্টি হয়েছে, অসম্ভব মজার একটা রেসিপি। তো খেতে দারুণ হয়েছে। আমি দই দিয়ে খাচ্ছি না, আমি টমেটো সস দিয়ে খাচ্ছি। দই আর নেই, দই যা ছিল আমি ওই ব্যাটারের মধ্যে দিয়ে দিয়েছি আর ছেলেকে দিয়ে দিয়েছি। তো আপনার চাটনি দিয়ে, দই দিয়ে, টমেটো সস দিয়ে, যেটা দিয়ে খুশি খেতে পারেন। অসম্ভব মজার একটা রেসিপি বন্ধুরা। আশা করি আপনাদের ভীষণ রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে আবারও বলছি, প্লিজ একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটিকে নতুন বন্ধু থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজ এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবে নতুন একটা রেসিপির সাথে। বন্ধুরা এই মাঝখানে রেসিপি করতে পারিনি, আমি মায়াপুরে গেছিলাম ব্যাস পূজাতে, সেই জন্য রেসিপি মাঝখানে কতদিন গ্যাপ হয়ে গেছে। আর আমি বাড়িতে একা একা সমস্ত কাজকর্ম করে, আমি আগেও বলেছি, একদম সময় করে উঠতে পারি না। তো বেশ কিছুদিন পর আমি আবার রেসিপি দিলাম। তো সবাই খুব ভালো থাকবেন। রাধে রাধে।